সকালবেলায় কিচেনে এই যে দুধ বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আমাদের চা, দুই বুড়ো বুড়ির চা হচ্ছে এখানে, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সকাল থেকে আবার ব্লগটা শুরু করছি তোমাদের জন্য, তাই না? হ্যাঁ, এই দেখো আমার নাতিপুতিগুলোর ঘুম ভাঙছে, ওই দেখো। আর আমার মেয়েটা গেছে বাথরুমে, বাথরুম করতে, বুঝেছো? ওর পাপাকে ডেকে গেট খুলে বাইরে গেছে। করে এটা আবার খিস করে, খিস, এটা আবার খিস করে, খিস, হ্যাঁ না? ঘুম ভাঙেনি? ভাঙেনি ঘুম? হুম হুম। এই দেখো বন্ধুরা, আলু, পেঁপে আর পেঁয়াজ বের করে নিয়েছি আমি। আর এইগুলো তো তোমার দাদাভাই কালকে নিয়ে এসছে আমার জন্য, বিট, গাজর, আমলা। আর এখানে দেখো কতগুলো জলের বোতল, হ্যাঁ, এগুলো ভরতে হবে, বাসনগুলো ধুতে হবে, ঠিক আছে। আর এই যে আমরা তরমুজ কেটে, তরমুজটা দেখেছো কি সুন্দর লাল একদম, এখন কেটে খাওয়া হলো, বুঝেছো তো? তরমুজটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই আগে, জলগুলো আগে ভরে নিই বন্ধুরা, জলগুলো না ভরলে হবে না, বুঝেছো? তো জলগুলো ভরে নিই। আজকে যাওয়ার আছে ডাক্তারখানায়, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে 2টো 2:30টার সময়, 2টোর সময় বেরিয়ে যাবো এখান থেকে, ঠিক আছে? সেখানে যেতে হবে। তো টুকটুক করে জলগুলো ভরে বাসনগুলো ধুয়ে আগে ভাত চাপিয়ে দেবো, বুঝেছো? তারপরে, কেননা শরীরটা প্রচণ্ড খারাপ করছে, প্রচণ্ড। আজকে শরীরটা প্রচণ্ড খারাপ করছে আমার। আর এই জলের বোতলটা কিন্তু আমার, বুঝেছো? এই ঢাকনাটা খোলাই যায় না, খোলাই যায় না ঢাকনাটা, আমি খুলতেই পারি না, খুব কষ্ট আছে। যাই হোক খুলে গেল, বুঝেছো তো? চলো বন্ধুরা জলটা ভরে নিই। হ্যাঁ, দেখো ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এই যে আলু পেঁয়াজ ভাজা করছি এখানে, ঠিক আছে। ছেলে বেরোবে কলেজে, এটা হোক। আর ওই যে ভাত তরকারি আছে ওটা খেয়ে ও চলে যাবে। আর এখন আমি ওই যে তরকারি কাটছি, আলু পেঁপেটা কাটবো, বড়ি দিয়ে রান্না করব। তারপরে আমাকে আবার বেরোতে হবে। এই যে বন্ধুরা তৈরি হয়ে গেছি, বেরোচ্ছি এখন, বুঝেছো? এরকম যাচ্ছি এখন। হ্যাঁ, চলে এসছি, চলে এসছি ডাক্তারখানা।
বন্ধুরা, খুব শরীর খারাপ করছে, ডাক্তারখানায় এসে শুয়ে পড়েছে। প্রচুর শরীর খারাপ হচ্ছে, রবি মাম শুয়ে দিয়েছে। কত ভিড় আজকে দেখেছ, প্রচুর ভিড় আজ, প্রচুর ভিড়। কালকে ডাক্তারখানায় গিয়ে মাথা টাথা ঘুরে গেছিলো, পড়ে গেছিলাম। তারপরে ওই ডাক্তার দেখে টেখে তারপরে যে টাইফয়েডের ডাক্তার হয়েছে তার কাছে যেতে বলেছে, তাকে দেখানো হয়েছে, ওষুধ আনতে পাঠিয়েছি ছেলেকে, ও নিয়ে আসুক। ওর আবার চলছে কলেজে পেপার। এখানে দেখো সিস্টেম খুলে থুয়ে চলে গেছে, দেখেছ? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি। হ্যাঁ, সবাই ভালো থেকো।